নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো কোনো রকম নারিকেল ছাড়াই কিভাবে পারফেক্ট গলদা চিংড়ির মালাইকারি বানানো যায় তার রেসিপি। দেখেছো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। তার জন্য আমি 500 গ্রাম গলদা চিংড়ি নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নিলাম। কেটে লবণ আর হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট রেখে দিলে খুব সুন্দরভাবে লবণটা মাছের মধ্যে পৌঁছে যায়। আর মাছটা কেমনভাবে কেটেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেছো, মানে মাছটা মাখিয়ে রেখে দেব। দেখো সামনে মাথার ওখানে যে খাবারের থলি বা নোংরাটা থাকে সেটা বার করে নিয়েছি, আর পিঠের থেকে দুটো মানে খোলা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে মাছগুলো কেটেছি। এবার কড়াইতে তেল গরম করে সেই তেলে মাছগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলাম, লালচে করে। ঠিক 1 থেকে 1.5 মিনিট। মাছটা চিংড়ি মাছ বেশি ভাজলে চিট হয়ে যায়, ওই জন্য কড়াইতে দিয়ে যেই একটু লালচে হয়েছে তুলে নিয়েছি। সব মাছগুলো এইভাবে আমি ভেজে তুলে নিলাম। এইদিকে দুটো পেঁয়াজ কুচি, 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন কুড়ে নিয়েছি। প্রথমে কড়াইতে মাছগুলো তুলে নিয়ে আরেকটু তেল দিলাম। সেই তেলে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু জয়িত্রীর ফুল, আর দেব শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা আর একটা তেজপাতা। ফোড়নটার একটা সুন্দর যখন মিষ্টি গন্ধ বার হবে তখন দেব সেই কোচানো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে একদম লালচে করে ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে নেব বেরেস্তার আকারে। অনেকে তো অনেকভাবে মালাইকারি বানাও, এইভাবে নারকেল ছাড়া বানিয়ে দেখো, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এতে নারকেল দেয়া নেই। লালচে করে ভাজা হয়ে গেছে। এবার সেই আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে আদা রসুনটাও একটু লালচে করে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধটা একদম ছেড়ে গেছে।
এবার দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, অল্প জিরের গুঁড়ো, অল্প ধনিয়া গুঁড়ো, মানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো। আর দেব হাফ চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 3 ভাগের 1 ভাগ ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব অল্প জল দিয়ে। এই জলটা দিলে এই মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে না আর সুন্দরভাবে মশলাগুলো কষানো হয়। এইভাবে বানালে বাটা মশলার স্বাদ আসে। মশলা দেওয়ার পরে একটু জল দিয়ে এবার জলটা টেনে গিয়ে যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন দেব হাফ চা চামচ মতো শাহি গরম মশলা। এবার হতে থাক, এই দিকে আমি দুধ বানিয়ে নেব। প্রায় এক বাটি মানে এক কাপের একটু বেশি জল গরম করে এতে আমি 5 চা চামচ মতো আমুল পাউডার দুধ গুলিয়ে নিলাম। এবার সুন্দর করে কষানো হয়ে গেলে সেই দুধটা দিয়ে দিলাম মশলাতে। দিয়ে একটু ফুটে উঠলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। গ্রেভিটা যখন টকবক করে ফুটে উঠবে তখন সেই ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলো দিয়ে সুন্দরভাবে মিশিয়ে লো টু মিডিয়াম আঁচে ঢেকে এটাকে প্রথমে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। এই যে ঢাকার ফলে চিংড়ি মাছটা যেমন নরম থাকবে আর ভিতরে গ্রেভিগুলো ঢুকে গিয়ে খুব সুন্দর টেস্ট হবে খেতে। এবার আমি নেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম নিয়েছি 4 চা চামচ, জলে গুলিয়ে নিলাম। ঢাকনাটা খুলে সেই ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। নারকেল ছাড়াই, অনেকের নারকেলে অ্যালার্জি বা অনেক সমস্যা থাকে, তাদের জন্য এইভাবে বানিয়ে দিও। এবার এই সময় দেব 2 চা চামচ টমেটো সস। এটা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। সব কিছু দিয়ে আবার 2-4 মিনিট লো আঁচে রান্না করে নেব। এবার লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব, সব ঠিকঠাকই আছে। এইবার সব শেষে দেব 2 চামচ মতো ঘি। ঘিটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে একটু ঢেকে রেস্টে 2 মিনিট রেখে দেব। এই ঢেকে রাখলে মানে দেখবে নিচ থেকে যখন উপরে তেলটা ভেসে উঠছে, যতক্ষণ না এই তেলটা গরম গ্রেভি ঘন হয়ে তেলটা ভেসে না উঠছে ততক্ষণ কিন্তু মালাইকারির সেই টেস্টটা আসে না। অবশ্যই এই ঢেকে রাখার ফলে দেখবে তেলটা উপরে ভেসে উঠছে, তার মানে এই দেখো, তার মানে একদম পারফেক্ট মালাইকারি। এই তেলটা ভেসে উঠবে, গ্রেভিটা খুব দারুণ হবে দেখতে, আর চিংড়ি মাছের ভিতরে গ্রেভিগুলো ঢুকে গিয়ে অসাধারণ খেতে হয়। তোমরা এইভাবে বানিয়ে দেখো আর কমেন্টে জানিও কেমন হলো।